আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ওমর ফারুক বলছি। আপনাদের আমি আসলে বিভিন্ন সময়ে সবসময় বিভিন্ন জায়গার দৃশ্যগুলি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করে থাকি। তো আপনারা মাঝে মধ্যে আমাদেরকে সাপোর্ট করেন, আমরা এই সাপোর্টকে পুঁজি করেই আমরা ভিডিওগুলি আসলে বানাই। তো আপনারা আমাদেরকে সবসময় সাপোর্ট করবেন এই আশাই আমরা রাখি। আপনারা আমাদেরকে একটা সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে দিলে আমরা অত্যন্ত খুশি হই এবং আমরা কিন্তু আরও ভিডিও বানানোর জন্য উদ্দীপনার সৃষ্টি হয় আমাদের মধ্যে। তো এই পথের মধ্যে আজকে যে রাস্তাটি যাচ্ছি শ্রীমঙ্গলের, এই রাস্তাটি অত্যন্ত মানে কুয়াশাচ্ছন্ন সকালবেলা। তো গত কিছুদিন যাবত আমি শ্রীমঙ্গলের কিছু ভিডিও বানাচ্ছি, খুবই সুন্দর আসলে এই রাস্তাগুলি আপনারা যখন দেখবেন বা যাতায়াত করবেন আসলে উপলব্ধি করতে পারবেন। এই রাস্তাগুলো আসলে অন্যতম একটা সুন্দর, আপনার দেখেন কোনো যানজট নেই। আসলে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যেমন ঢাকাতে, চট্টগ্রামে বা বিভিন্ন যানজটপূর্ণ বা যে বিজি এলাকাগুলি আছে, এই এলাকাগুলি ছাড়া আপনার কোলাহল মুক্ত যে স্থানগুলি, স্থানগুলির বিষয়টাই অন্যরকম থাকে। তো আমরা তো আসলে ভ্রমণটা আসলে এই ভ্রমণটা কিন্তু একদম আনন্দময় হয়ে থাকে। একে তো আনন্দময়, দ্বিতীয়ত হচ্ছে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করি কোন কোন জায়গাগুলি আসলে সুন্দর, কোন কোন জায়গাগুলি ঘোরার মতো স্পট। তো কষ্টও কিন্তু হয় আমাদের, এই যে সাত সকালে আপনাদের জন্য একটা ভিডিও কষ্ট করে বানাই আমরা, আপনাদের জন্য দূর দূরান্ত থেকে গাড়িগুলি আসে যায় বা আমরা যাতায়াত করে থাকি, স্থানগুলি আমরা পরিদর্শন করে থাকি, দেখে থাকি, আপনাদেরকে আমরা দেখানোরও চেষ্টা করে থাকি। তো এই আশেপাশে যে স্থানগুলি দেখেন কতটা সুন্দর, নয়নাবিরাম। নয়নাবিরাম শব্দটার কিন্তু অনেক বড় বিশ্লেষণ, যদিও আমি ছোট্ট একটা অংশ বলে দিলাম। দেখছেন কি সুন্দর কুয়াশা, একদম কুয়াশাচ্ছন্ন, অন্ধকারাচ্ছন্ন এবং প্রতিটা স্থান কিন্তু সেই রকম, আপনার বলার মতো না, দেখার মতো। আর বললে এগুলো উপলব্ধি করা যায় না, দেখলে পরে উপলব্ধি করা যায়। তো প্রত্যেকটা স্থান সম্বন্ধে আমাদের ধারণা থাকা উচিত এবং প্রত্যেকটা স্থানকে আমাদের ঘুরে আসা উচিত। তো প্রত্যেকটা স্থান ঘুরলে পরে আপনি বুঝতে পারবেন যে স্থানের গুরুত্ব কতটুকু এবং ওই স্থানটা কত সুন্দর। এমনিতে কিন্তু আসলে বুঝতে পারা যায় না। তো আপনারা আসবেন সিলেটে, বিভিন্ন স্থানে আসবেন, শ্রীমঙ্গলে আসবেন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, এই স্থানগুলি কিন্তু ঘুরে বেড়ানোর মতোই আসলে স্থান। এই স্থানগুলি প্রত্যেকটা মানুষের জন্যই আমি মনে করি রত্নস্বরূপ, কারণ প্রকৃতির বরদান আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন মহান রব্বুল আলামিন। প্রকৃতির মধ্যে প্রত্যেকটা স্থানের মধ্যেই কিন্তু আমরা ঘুরবো, আসলে দেখবো প্রকৃতিটা কতটা সুন্দর, আনন্দময় এবং স্বাচ্ছন্দ্য বোধ করার মতো। তো পৃথিবীর প্রত্যেকটা স্থানকে আল্লাহ তাআলা কতটা সুন্দর করে সৃষ্টি করেছে এবং দিয়েছে আল্লাহ তাআলা রহমতময় বরকতময় করে। তো আপনারা আসবেন এই সিলেটে, দেখেন সামনে এই যে দুই দিকে দেখেন হাওরের মতো অঞ্চল, ঘুরে বেড়ানোর মতো। যত আপনারা আসবেন, ঘুরবেন এবং এই স্থানগুলি পরিদর্শন পরিদর্শন করবেন, আপনাদেরকে আরও ঘুরতে মন চাবে। কারণ এই স্থানগুলি দেখেন যানজট মুক্ত একদম। আপনি এখানে পঞ্চাশ ষাট গতিতে আপনি অনায়াসে গাড়ি চালিয়ে যেতে পারবেন। আমরা সবসময় দেখেছি, এর আগেও দেখেছি, আমরা ঘোরার জন্য চেষ্টা করেছি, ঘুরেছি, স্থানগুলো পরিদর্শনে গিয়েছি। তো মানুষের একটা উপলব্ধি হয় যে মানুষ কতটা ঘুরতে পারে। এই যে আশেপাশে যে স্থানগুলি আমরা সবসময় ঘুরেছি, কিন্তু এই যে স্থানগুলি, এই স্থানগুলি কিন্তু অন্যরকম। তো আমি আপনাদেরকে এই স্থানগুলি ঘোরানোর চেষ্টা করেছি, ঘুরেছেন, আপনারা দেখেছেন। আসলে এগুলি ঘোরার মতো স্থান। তো সকালবেলার দৃশ্যটাই কিন্তু অন্যরকম থাকে সর্বদাই, এটা এটা আর বলা লাগে না। প্রকৃতির মাঝে আমাদের এই সৌন্দর্য সবসময় বিদ্যমান থাকে। তো আপনারা সিলেটে আসতে পারেন। মানুষ শীতকালেই আসলে ট্যুরিজম সময়, বেড়ানোর সময়, এই সময়টা মানুষ বিভিন্ন স্থানে ভ্রমণ করে থাকে। সিলেটেও মানুষ ভ্রমণ করে করতে এসেছে এবং ভ্রমণ করে করেছে। সেনাবাহিনী গাড়ি মেবি, এই গাড়িটা আমাদের আগে আছে। তো সকালবেলা আসলে সরকারি গাড়িগুলিও আসে, চলাফেরা করে বা এরা যাত্রা করে থাকে। তো তাদের নিয়ন্ত্রণ কত সুন্দর দেখেন, ডান দিকে ওভারটেক করেছে, এই জন্য ডান দিকে সিগন্যাল দিয়েছে ওভারটেক করতে। আসলে সরকারি গাড়িগুলো যা ড্রাইভারগুলো আছে এগুলো কিন্তু ভালো, তারা প্রশিক্ষক এবং তারা ভালো প্রশিক্ষণ গ্রহণ করে তারপরে এই ডিউটিগুলো করে থাকে। তো আপনারা সর্বদা ভালো ইয়ে করবেন। তো ঘুরে বেড়ানোর প্রত্যেকটা স্থান আপনাদেরকে আমরা দেখাই, সবসময় চেষ্টা করি দেখানোর জন্য। আশপাশের স্থানগুলিও কিন্তু খুব সুন্দর। এখানের এই এই রাস্তাটা ছাড়াও আশেপাশে আরো অনেক রাস্তা আছে, রাস্তাগুলি কিন্তু খুবই সুন্দর এবং ঘুরে বেড়ানোর মতো। আপনারা আপনারা আসতে পারেন, ঘুরতে পারেন। ঘুরলে পরে আপনাদের মন মানসিকতাও ভালো হবে, আপনাদের যে মেন্টালিটি আছে এটারও পরিবর্তন হবে। মানুষ আসলে ভ্রমণ বিলাসী, মানুষ যদি ভ্রমণ করে ঘুরে বেড়ায় মানুষের কিন্তু মন মানসিকতাও চেঞ্জ হয়। তো শুধু যে আমরা ঘুরবো তা কিন্তু না, আপনারাও আসেন। আমরা যে আপনাদেরকে video দেখাচ্ছি এগুলো আসলে এই জন্য দেখাচ্ছি, আপনারা আসেন, দেখলে পরে আসতে মন চাবে, মন চাবে, আসলে ঘুরতে মন চাবে, ঘুরে না। যদি সময় পান, ডিসেম্বর মাস শেষ সময়ে মানুষ জানুয়ারি ফেব্রুয়ারি সময়গুলি যদি একটু সুযোগ থাকে, মানুষ দূর দূরান্ত থেকেও বেড়াতে আসে, বিদেশ থেকেও আসে, বেড়াতে আসে। তা বাংলাদেশেরও অনেক স্থান আছে যে স্থানগুলি ঘুরে বেড়ানোর মতো, ভ্রমণের মতো। তো আমাদের প্রত্যেকেরই আসলে ঘুরে বেড়ানো উচিত, স্থানগুলি দেখা উচিত, অবজারভেশনে রাখা উচিত। এই স্থানগুলি আমি কিন্তু আমার ইউটিউব চ্যানেল bangladeshjonogon এবং ফেসবুক পেজ bangladeshjonogon দুটোতেই কিন্তু আমি দিয়ে থাকি আপনাদেরকে, আপনারা যেন এগুলি দেখতে পারেন। তো দেখেন এদিকে কিন্তু হাওর অঞ্চল পার হয়ে আমরা চলে এসেছি একটু লোকালয়ের মধ্যে, লোকালয় বলতে সিটির ভিতরে, যার কারণে একটু কুয়াশাটা কম কমে গেছে। তো এই জায়গাটা আবার একটু নীরব স্তব্ধ, যার কারণে এদিকে একটু কুয়াশাটা একটু দেখা যাচ্ছে। তবে এখনই কমে যাবে কুয়াশাটা, কুয়াশা কিন্তু থাকবে না এখানে, কিন্তু কুয়াশাটা মুছে যাবে। কারণ হচ্ছে সিটির ভিতরে কিন্তু কুয়াশাটা মুছে যাওয়া মুছে যাওয়ার একটা কারণ হচ্ছে এদিকে আপনার দূষণ, যে বাতাসটা রয়েছে, এই দূষিত বাতাস এবং মানুষের ইট পাথরের বিল্ডিং এর কারণে কিন্তু এদিকে মানুষ কিন্তু যে কোলাহলের ভিতর থাকে, যার কারণে কিন্তু এখানে আপনার স্থানটাতে কুয়াশা থাকে না। তবে সাত সকালে যারা যাত্রা করেন বিভিন্ন স্কুল কলেজ অফিস আদালতের জন্য যারা চলাচল করেন, তারা কিন্তু বিষয়টা অন্যরকমভাবে দেখেন। তো প্রত্যেকটা স্থানেরই একটা সৌন্দর্য মহান রব্বুল আলামিন দিয়েছেন। আর এই যে রাস্তায় যে কাদা এঁটেল মাটির যে পড়ে আছে, এগুলো কিন্তু ভয়াবহ অবস্থা। একটু বৃষ্টি হতে হলেই, এক কশলা বৃষ্টি হলেই মানে একদম নাজেহাল অবস্থা হয়ে যায়, যে মানে চলাচলের অযোগ্য হয়ে যায়, খুব কষ্ট হয় মানুষের এবং অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থাকে বেশি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের সকলের সর্বাঙ্গে মঙ্গল কামনা করছি। আমি সব সময় আপনাদেরকে ভালো ভালো ভিডিওগুলি দেখানোরও চেষ্টা করি। আপনারা আমাদের ভিডিওগুলি দেখে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, আর পেজটাতে আমাদের ফলো করে দিবেন। আপনাদের একটু আপনারা আমাদেরকে সাপোর্ট করলে আমরা কিন্তু আশাহত হই না, আমরা কিন্তু খুশি হই যে আপনারা আমাদেরকে সাপোর্ট করেছেন। এতটুকু সাপোর্ট আমরা আপনাদেরকে আশা করি। আমরা অনেক কষ্ট করে ভিডিওগুলি কিন্তু কালেক্ট করি বা বানাই। তো আমরা আপনাদের কাছে এতটুকু প্রত্যাশা, আশা প্রত্যাশা রাখি যে আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, এই জন্যই কিন্তু আমরা এই ভিডিওগুলি এত কষ্ট করে বানাই। তো আপনাদেরকে দেখানোই আমাদের উদ্দেশ্য থাকে যে আমরা আপনাদেরকে বিভিন্ন স্থান সম্পর্কে ধারণা দেব, দেখাবো, আপনারা এই সময় একটু ধারণা পাবেন, সে আশায় আমরা সবসময় আপনাদের কাছে করে থাকি।
তো এই আশা প্রত্যাশা আমাদের সবসময় থাকে, আর আপনারা আমাদেরকে সাপোর্ট করতেছেন, সাপোর্ট করেন এতটুকু, এই জন্যই আপনাদেরকে আমরা আরও video দিতে পারি। তো আপনারা আমাদের ভিডিওগুলি দেখেন, আমরা বিভিন্ন স্থানে পরিদর্শন করি, বিভিন্ন স্থান সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশাবাদ ব্যক্ত করি। আপনারা সুস্থ থাকেন এই আশাই আপনাদের কাছে করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।